ঘুরতে কার না ভালো লাগে, আমার তো ভীষণ ভালো লাগে। শত কাজের ব্যস্ততার মাঝেও কিছু সময় বাঁচিয়ে যদি একটু ঘুর মানে ঘোরাফেরা করা যায় তাইলে শরীর মন সবই ভালো থাকে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my new blog. অনেক দিন পর একটু বের হইলাম, সারাদিনই তো বাসায় থাকি, আর ছোট্ট একটা মেয়ে, ও তো বাসায় থাকে, কোথাও বের হওয়া পড়ে না। আর শহরের বাচ্চাদের এমন একটা অবস্থা, ওরা বাসার ভিতরই থাকে, হয়তো আশপাশ কারোর সাথে অতটা পরিচিতিও হয় না, আর কারোর সাথে মেলামেশাও হয় না। তো এর জন্য মাঝে মাঝে উচিত বাচ্চাদেরকে নিয়ে একটু ঘুরতে বের হওয়া, যাতে ওরা ওদের মনোবিকাশটা ভালো থাকে। তো আমরা ফাইনালি Fadila-কে নিয়ে একটু বের হয়েছিলাম, প্ল্যানেট পার্কে আসছি। আর বিগত কয়েক মাস যাবৎ একটার পর একটা সমস্যা লেগেই আছে সংসারে, এই জন্য বেরও হওয়া হওয়া হয় না। আর তো পার্কের সামনে এসে পড়ছি, আপনাদের ভাই এখানে দাঁড়িয়েছে টিকিটের জন্য। আমরা আমি আর Fadila পিছনে। Fadila-কে তো একটু দ্বন্দ্বের জন্য হাত ছাড়া যায় না, কারণ ও এদিক সেদিক চলে যায়। ওকে নিয়ে রাস্তায় বের হইলে খুবই ভয়ে ভয়ে থাকি। আর আমি যখন আমি এই জন্য ওকে নিয়ে সহজে বের হই না একা। আপনাদের ভাইয়াকে সাথে নিয়ে সবসময় বের হই, কারণ সে সবসময় ওরে টেক কেয়ার করে। তো আমরা ভিতরে ঢুকলাম, দুইজনার দুজনার টিকিট, Fadila-র টিকিট নেই, আর দুজনের টিকিট নিচে পঁচাত্তর টাকা। হ্যাঁ, আর এর আগে যখন আসছিলাম তখন তিরিশ টাকা ছিল, দুজনের ষাট টাকা, পাঁচ টাকা বাড়ছে। তো এখানে কিছু ছবি তুললাম ওকে নিয়ে। তো ঢুকতে না ঢুকতেই সন্ধ্যা হয়ে গেছে। এইখানে প্রচুর পাখি, এত পাখি, কিচিরমিচির ডাকগুলো শুনতে খুবই ভালো লাগে। তো অনেকক্ষণ হাঁটাহাঁটির পর আমি আর হাঁটতে পারছিলাম না, কারণ আমার পায়ে ব্যথা, এই জন্য আর হাঁটতে পারতেছিলাম না। আপনাদের ভাইয়াকে বললাম যে একটু কোথাও গিয়ে বসি, তারপর ওখান থেকে আমরা ডাইরেক্ট বের হয়ে আসব। তো এখানে বসলাম, একটু সময় বসলাম, আর ও Fadila-কে ছেড়ে দিলাম। আর এর যদি কোথাও একা সাইরা দেয়, সে ময়লা আবর্জনা এগুলোই শুধু ধরবে, এর কাজই হইলো এগুলা। তো এই যে দেখুন এখানে অনেক ফুল, অনেক ধরনের ফুল, আর ফুল তো আমার খুবই পছন্দ। তো ঘোরাঘুরি শেষে আমরা বের হয়ে আসলাম।
এখন ভাবছিলাম যে ওখান থেকে আমরা ভিলেজ পার্কে যাব, কিন্তু তা যাওয়া হয় নাই। আপনাদের ভাইয়া বলতেছে সে নাকি চকে যাবে, এই জন্য এখানে আবার একটু দাঁড়াইলাম, চানাচুর বানানি খাবো। ঝাল ঝাল কড়া ঝালে যে চানাচুর বানানি, আর এই লোকটা চানাচুর বানানি খুবই খুবই মজা। এর আগেও একবার আসছিলাম, তখনও খাইছিলাম। এই লোকটা এখানেই বসে সবসময় পার্কের সামনে। তো অনেকক্ষণ ওয়েট করে এই যে আমাকে চানাচুরটা হাতে দিল। তো তারপর আমরা রিক্সা নিয়ে এই যে চকের ভিতর আসলাম। এখানে কিছু কেনাকাটা করবো, বেশি কিছু না, এক জোড়া জুতা আপনাদের ভাই আগেই দেখে রাখছিল জুতা, তো সেগুলো আমার মাপ অনুযায়ী নিতে পারতেছিল না, এই জন্য আমাকে নিয়ে আসছে। তো সেই জুতা জোড়া আর একটা সেমিচের কাপড় এগুলো নিয়েছি। তো এখানে সব বাইরে কিছু নাস্তা পানি করি না, এই জন্য আমরা বাসায় গিয়ে নাস্তা করব। এই যে বাসায় গিয়ে নাস্তা করার জন্য কিছু খাবার নিলাম, একটা কেক নিলাম। তো ভিডিওটা কেমন হলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভিডিওটা না টেনে পুরোপুরি দেখবেন। আর আমি যখনই ভিডিও করি তখনই আমার এই মোরগটা খুবই বিরক্ত করে, ভিডিও মানে ভয়েস দিই। তো বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।